আজ 29শে আগস্ট 2024 সন সর্বদলীয় জাতীয় প্রতিরোধ কমিটির পক্ষ থেকে বাংলাদেশের জনগণকে বিপ্লবী অভিনন্দন। এই যে ভারত সৃষ্ট বন্যা, তা আপনারা রুখে দিয়েছেন। হুজুগে বাঙ্গাল, ঐক্যেই শক্তি আপনারা দেখিয়েছেন। আপনাদের ঐক্য নষ্ট করতে পারে ভারতের সেই সামর্থ্য নাই। আপনারা 18 কোটি জনগণ, 1971 সালে ছিলেন 7.5 কোটি, বর্তমানে 18 কোটি। আমার বাংলাদেশের সমাজতান্ত্রিক ফ্রন্ট যদি ক্ষমতায় যায়, আমি প্রত্যেকটা নাগরিককে সামরিক শিক্ষা দেব, আপনাদের প্রত্যেককে কামান দাগাতে শিখাবো। দেখব ভারত কিভাবে আপনাদের হুমকি দেয় এবং ভেংচি কাটে বানরের মতো। আমরা, আমাদের ছাত্র জনতা গত 5ই আগস্ট ভারতের বশংবদ সরকার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সে এখন ভারতের বুকে আশ্রিত হয়ে আছে। তার বিরুদ্ধে গণহত্যার মামলা হচ্ছে, আন্তর্জাতিক আদালতে তার বিচার হবে। এদেশের জনগণ সেটা চায়। বর্তমান আইনে যদি না হওয়া হয়, আমরা বলবো গণ আদালতে তার বিচার করতে হবে। বর্তমান যে অস্থায়ী সরকার হয়েছে, তার প্রধানকে আমরা বলবো অস্থায়ী সংবিধান তৈরি করুন। বর্তমান সংবিধান দেখিয়ে ভারতে আশ্রিত আওয়ামী দুঃশাসন এবং তাদের আমলাতন্ত্র, মিলিটারির ভিতরে লুকিয়ে থাকা, পুলিশের মধ্যে করে লুকিয়ে থাকা এবং ব্যুরোক্রেসির বিরুদ্ধে লুকিয়ে থাকা যে সমস্ত চক্রান্তকারীরা রয়েছে, সেই চক্রান্তকারী ডিম আস্তে আস্তে প্রস্ফুটিত হবে এবং তা পেয়ে একসময় গণ অভ্যুত্থানের আবার হুমকি দেবে আপনাদের প্রতি। আপনারা সজাগ হন। কাজে এই সংবিধান যা জনগণ গত 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে, উৎখাত করেছে, ছিঁড়ে ফেলেছে, তাকে আপনারা বগল দাবা করে রাখবেন না। আপনারা অস্থায়ী সংবিধান তৈরি করে আপনারা এই সরকারকে, অস্থায়ী সংবিধানকে, অস্থায়ী সরকারকে আপনারা চালান। আমরা আশা করব বর্তমান যে চুপ্পুর নেতৃত্বে যে প্রেসিডেন্ট আছে, সে প্রেসিডেন্টকে তাড়াতাড়ি বিদায় করুন। জনশ্রুতি আছে, শোনা যাচ্ছে সে গত 15ই আগস্ট গোপালগঞ্জে বাবার মাজার জিয়ারত করার জন্য মনস্থ করেছিল। আমরা তলে তলে সংবাদ পাচ্ছি, কাজেই বঙ্গভবন যেন আবার ঘেরাও করতে না হয় আমাদের। আমরা প্রয়োজন হলে ছাত্র জনতা পুনরায় বঙ্গভবন ঘেরাও করব এবং চুপ্পুকে তার শয়তানি থেকে, শয়তানি দুষ্কর্ম থেকে বিদায় করব। তার আগে জনাব চুপ্পু, আপনি বিদায় হন। জনগণের দাবি, নতুন প্রেসিডেন্ট চাই। গণভোট দিতে হবে। গণভোটের মাধ্যমে নতুন যে অস্থায়ী সংবিধান হবে, তা জায়েজ করে নিতে হবে। গণভোটের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট তৈরি করতে হবে। আমাদের আপাতত প্রয়োজন নেই বিএনপির দাবিকৃত সংসদ নির্বাচনের। ওখানে বসে আবার শয়তানরা শয়তানি করবে, জনগণ নিষ্পেষিত হবে, জনগণ তাদের অধিকার হারাবে, সেটা আমরা চাই না। বাংলাদেশের স্বাধীনতা পার্টি, বাংলাদেশের নয়া গণতান্ত্রিক পার্টি, বাংলাদেশের গণতান্ত্রিক পার্টি, এই সম্মিলনে যে বাংলাদেশের সমাজতান্ত্রিক ফ্রন্ট আছে, তার পক্ষ থেকে আমি বলবো যে আমরা আপাতত সংসদ নির্বাচন চাই না। এই সংসদে শয়তানদের আমরা দেখতে চাই না। আমরা চাই গণভোটের মাধ্যমে জাতীয় সরকার চলুক। জাতীয় সরকার গঠন করেন 14 দলের বাইরে থেকে লোকজনদেরকে নিয়ে, এবং ভালো, সৎ, বুদ্ধিজীবী, শ্রমিক কৃষকের প্রতিনিধি, ছাত্রদের প্রতিনিধি, শিক্ষকদের প্রতিনিধি, পেশাজীবীদের প্রতিনিধি, তাদেরকে নিয়ে এই জাতীয় সরকার গঠিত হোক। জাতি ছিল একটি ক্যান্সার আক্রান্ত জাতি, তাদের সমস্ত ব্যাংক লুটপাট করে হাসিনারা খেয়েছে। এখন তো বের হচ্ছে ব্যাংকের টাকা এস আলমরা লুট করে কাকে দিত? 50% হাসিনা এবং তার ছেলে জয় এবং হাসিনার বোন রেহানারা লুটে খেত 50%। সিঙ্গাপুরের মাধ্যমে তাদের এই লুটপাট বন্টন হতো। আমি বেশি কথা বলতে চাই না। যে রাজনৈতিক শূন্যতা দেখা দিয়েছে আমাদের এখানে, তারই পরিণামে ছাত্র গণ অভ্যুত্থান এখানে হয়েছে। রাজনৈতিক শূন্যতা পূরণ করতে না পারলে আমাদের জাতীয় দুর্দশা কাটবে না। কাজেই 14 দলের বাইরে যে রাজনৈতিক শক্তিগুলি আপনারা এখানে আছেন, নিবন্ধিত কি অনিবন্ধিত, ছাত্র কি অছাত্র, শ্রমিক, কৃষক, মেহনতি, রাজনৈতিক দল, সবাই ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে বর্তমান সরকার সম্মিলিতভাবে আপনারা একটা উদ্যোগ গ্রহণ করুন। রাজনৈতিক শূন্যতা যদি কাটানো না যায়, বিদেশি কুচক্রীরা, সে আমেরিকানরা, ইন্ডিয়ানরা আমাদের ঐক্য বিনাশ করার জন্য, জাতীয় স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য তাদের মনোনীত রাজনৈতিক শক্তিকে আমাদের রাজনৈতিক মঞ্চে নাটক করার জন্য হাজির করাবে। সেই হাজির নাটকের পরিণামে আমাদের জাতীয় স্বাধীনতা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে আমি বলবো, জাতীয় ঐক্য তৈরি করুন। জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে আমি আজকে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ বাংলাদেশের ছাত্র জনতাকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।